কলকাতায় বন্যা হলো, সেই জন্যে সারা পশ্চিমবঙ্গ স্কুল ছুটি।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, কলকাতায় বন্যা হলো, সারা পশ্চিমবঙ্গের স্কুল ছুটি।
হুম।
এবারে উত্তরবঙ্গে বন্যা কি, মানুষ কুড়ি একুশ জনের মতো মারা গেছে, পশু পাখি প্রচুর সব মরে গেছে। তাহলে বিরাট একটা উত্তরবঙ্গ একটা জেলা, প্রায় দু তিনটে জেলায় কবলে পড়েছে, সেখানে তিনটে জেলা কবলে পড়েছে, সেখানে সারা পশ্চিমবঙ্গে ছুটি হলো না।
হুম। এই মুহূর্তে kamal hossain স্যার আমাদের সঙ্গে রয়েছেন। স্যার, উত্তরবঙ্গের যা অবস্থা, উত্তরবঙ্গ কি পশ্চিমবঙ্গের বাইরের অংশ কোনো? কারণ আমরা দেখতে পাচ্ছি যে মুখ্যমন্ত্রী যেভাবে কলকাতাকে বাদ না দিয়ে কলকাতায় যা যা অনুষ্ঠান সব কমপ্লিট করে তারপর উত্তরবঙ্গে গেলেন। আচ্ছা, এটা যদি কলকাতা হলো হতো তাহলে কি মুখ্যমন্ত্রী পারতেন এরকম কার্নিভাল করতে?
প্রথমে ওনার কাছে আমার একটি প্রশ্ন, এটার জবাব চাচ্ছি। কলকাতায় বন্যা হলো, সেই জন্যে সারা পশ্চিমবঙ্গ স্কুল ছুটি।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, কলকাতায় বন্যা হলো, সারা পশ্চিমবঙ্গের স্কুল ছুটি।
হুম।
এবারে উত্তরবঙ্গে বন্যা কি, মানুষ কুড়ি একুশ জনের মতো মারা গেছে, পশু পাখি প্রচুর সব মরে গেছে। তাহলে বিরাট একটা উত্তরবঙ্গ একটা জেলা, প্রায় দু তিনটে জেলায় কবলে পড়েছে, সেখানে তিনটে জেলা কবলে পড়েছে, সেখানে সারা পশ্চিমবঙ্গে ছুটি হলো না।
হুম।
এবং যে দেখতে পাচ্ছেন যে ওখানে কিন্তু মানুষেরই হাহাকার, মানুষ কি খাবে ঠিক নেই। একজন মুখ্যমন্ত্রী তো আনন্দটা পরে করলে হয় না, বা ওরা নাচছে আমি ঠিক আছে চলে আসি, কিন্তু তাদের দুঃখর প্রায় শেষ অবস্থায়, লাশ বয়ে চলেছে, কত লাশ যে কোথায় আছে এখনো কেউ বুঝতে পারেনি।
হুম।
এখন গিয়ে সেখানে কি হবে? এবং আরেকটা ওনাকে জিজ্ঞেস করছি, উনি বেশ কিছুদিন আগে নেপালের ওই যে জেনজির ঘটনা, তখন বলেছিল উত্তরবঙ্গে গিয়ে আমি রাত পাহারা দিচ্ছি।
হ্যাঁ।
হুম, এখন উত্তরবঙ্গে এই ঘটনা ঘটেছে, উনি রাত পাহারা না দিয়ে এখানে কোমর দোলাচ্ছিলেন কেন?
হুম।
এটা একটা প্রশাসনিক প্রধানের, শিক্ষিত প্রশাসনিক প্রশাসনের প্রধানের কাজ নয়। একদম একজন মুখ্যমন্ত্রী তিনি সম্মান পাওয়ার অধিকার নিজে থেকেই বিচ্ছিন্ন করে দিচ্ছে মানুষের কাছ থেকে। সুতরাং এটা খুব লজ্জাজনক বাংলা তথা বাঙালির ক্ষেত্রে। এখানে প্রত্যেকটা মানুষ জাতি, ধর্ম, বর্ণ তথা রাজনীতি সব বিভেদ ভুলে কিন্তু সবাই সেখানে কাঁধে কাঁধ মিলে তাদের সাহায্য শুরু করছে। সেখানে মুখ্যমন্ত্রী আজকের কালকের গিয়ে আর কি করবে, করার তো কিছু নেই। আর ন্যূনতম তো অন্ততপক্ষে সাংবাদিক সম্মেলন করে বলতে পারতো যে আমি আজকের এই পুজো পুজো কার্নিভালে আছি, আমি তারপরের দিন যাব।
তো এটা মেনে নেওয়া যায় না, একজন মুখ্যমন্ত্রীর কাছ থেকে এটা আশা করা যায় না।
মুখ্যমন্ত্রী সেখানে গিয়ে পাঁচ লক্ষ টাকা করে নিহতদের পরিবারকে দেবেন বলেছিলেন, যেখানে দেখা যাচ্ছে যে যে নদীগুলো আছে সেইখানে যে র মেটেরিয়াল, সেই র মেটেরিয়ালস কার্যত তুলে নেওয়া হচ্ছে দিনের পর দিন, নদীর যে মানে জল ধারণ ক্ষমতা সেটা কমে যাচ্ছে। সুতরাং এই যে প্রাকৃতিক বিপর্যয় বারবার বলা হচ্ছে, তার পেছনে কি সত্যি সাধারণ মানে এই যে মানুষের কোনো হাত নেই?
শুধু দেখুন, আমি তো ডুয়ার্সে গেছি, ওখানে আমার এক ছাত্র অফিসার ছিল, তা ওটা ডুয়ার্সের মনে হচ্ছে ডুয়ার্স, ওটা কিন্তু একটা টাক মাথা কিন্তু, অর্থাৎ চারদিক থেকে কিন্তু দেখা যাচ্ছে, ভেতরে ঢুকে ঢুকে সব গাছ কেটে নিয়েছে। এবং আমি দেখতে পাই সেখানকার ছাত্র যারা আছে, যারা এই বন্যা কবলিত এতে পড়েছে, তারা বলছে তারা বলছে যে গাছ আসেনি, গাছের গুঁড়িগুলো এসছে। তার মানে কি, গাছ কেটে কেটে সব শেষ করে দিয়েছে। তাহলে এটা কারা করেছে? তৃণমূলের এক শ্রেণীর পোষা গুন্ডা ফুন্ডা তারা এইসব করে, এছাড়া তো কেউ করেনি। এবং ওই যে মাটি ক্ষয় যেটা, সেখানে গাছ কেটে নিচ্ছে তো, তাহলে তো সে তো মাটি ক্ষয় হবেই স্বাভাবিকভাবে। কারণ এটা সবই জানতেন, বা ওনার ওখানে যারা আছেন তারা জানতেন, কিন্তু টাকা টাকা লুটপাটের একটা প্রবণতা তৃণমূলের কিছু লোকজনের মধ্যে আছে, সেটাও আমরা দেখতে পাই।
স্যার, পাঁচ লাখ টাকা করে দেবেন বলছিলেন এবং কলকাতায় যারা মারা গেছিলেন মানে গেছিল, আমরা শুনেছিলাম যে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে চাকরি দিতে হবে, এখনো পর্যন্ত সেই আমরা খবর কিছু পাইনি যে আদৌ চাকরি পেয়েছে কিনা। পাঁচ লাখ টাকা করে দেবেন বলছে মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী কি সবেতেই টাকা দিয়ে সবটা আটকানো যায় বলে মনে করছেন?
মানে ওনার কাছে, সে তো আমরা জানি, ওনার কাছে রেড চার্ট আছে, রেড চার্ট, যে ধর্ষণ হলে মহিলার কত রেড চার্ট, সে উনি নিজেই বলেছেন। আর ওই যে বলছেন যে উনি কলকাতায় যে টাকা দেওয়ার কথা দেয়নি, উনি তো নিজে বলেছেন প্রতিশ্রুতি মানে প্রতারণা, তা সেটা উনি করবেন, খুব স্বাভাবিক ব্যাপার। মানুষের প্রাণ চলে গেছে, একজন মুখ্যমন্ত্রী হয়ে অন্ততপক্ষে সাংবাদিক সম্মেলন করে যে আজকের এই পর্যন্ত বন্ধ থাকলো, এটাই তো উচিত ছিল। কারণ মানুষের দুঃখ যন্ত্রণা দেখলে কারোর আর আনন্দ করতে ইচ্ছা হয় না, এটা আমাদের মানবিক গুণাবলী যে কোনো মানুষের। সেখানে উনি এক তালে কোমর নাচিয়েছে এবং সেখানে যারা ছিল তারাও নির্লজ্জের মতো এইরকম করেছে। এটা বাংলার সংস্কৃতি নয়, বাংলার সংস্কৃতি আস্তে আস্তেই মুখ্যমন্ত্রী নষ্ট করে দিচ্ছে।